প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এইচ আই ট্রেডিং এজেন্সির আরও একটি নতুন ব্লগে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদেরকে দেখাবো এই বর্ষার মৌসুমে সব থেকে ট্রেন্ডিং এ যে প্যাকেজটি আছে, এই বর্ষার মৌসুমে সব থেকে হাইপে যে প্যাকেজটি আছে, সেই প্যাকেজটি নিয়ে আজকে আমরা আপনাদের সামনে কথা বলবো। এই যে আপনারা আমাদের হাতে দেখতে পাচ্ছেন হচ্ছে এই যে যে প্যাকেজটা দেখতে পাচ্ছেন, এটি একশো টাকার প্যাকেজ আইটেম। এই প্যাকেজের মধ্যে কি কি থাকছে? একটি পাঁচশো এম এল এর টয়লেট ক্লিনার, যার বডি রেট হচ্ছে একশো বিশ টাকা। থাকবে পাঁচশো এম এল এর একটি টাইলস ক্লিনার, যার বডি রেট হচ্ছে আশি টাকা, এবং থাকবে আড়াইশো এম এল এর একটি ডিশ ওয়াশ লিকুইড, খুবই উন্নত কোয়ালিটির, এর বডি রেট হচ্ছে সত্তর টাকা। এখানে কিন্তু প্রায় আড়াইশো টাকার উপরে, প্রায় দুইশো সত্তর টাকার পণ্য আপনারা বিক্রি করবেন একশো টাকায়। এই যে প্যাকেজটা কিন্তু বর্তমান বর্ষার মৌসুমে সব থেকে হাই ট্রেন্ডিংয়ে আছে, সব জায়গায় আপনি দেখবেন এই প্যাকেজটি চলতেছে এবং আনাচে কানাচে এই প্যাকেজটি খুব দুর্দান্ত চলছে, খুব ভালো চলছে। আপনারা যদি এই মৌসুমে আমাদের কাছ থেকে এই প্যাকেজ নিয়ে বিক্রি করেন, তবে কিন্তু খুব দুর্দান্ত এই প্যাকেজগুলো বিক্রি করতে পারবেন। দাম খুবই অল্প, মাত্র সাতষট্টি টাকা, একদম কারখানা প্রাইসে মাত্র সাতষট্টি টাকায় আমাদের কাছ থেকে আপনারা এই প্যাকেজটি পেয়ে যাবেন। একটা কার্টুনে মাত্র পনেরো প্যাকেজ মাল থাকবে। আপনারা চাইলে এক কার্টুন মাল নিয়েও কিন্তু মার্কেট ট্রেন্ডিং দেখতে পারেন যে এই প্যাকেজগুলো আপনাদের কেমন চলে। মাত্র এক কার্টুনে পনেরো প্যাকেজ মাল থাকবে, দাম হচ্ছে সাতষট্টি টাকা। তবে কেউ যদি সর্বনিম্ন দশ কার্টুন মালের অর্ডার করেন, তার জন্য আছে সুপার ডিসকাউন্ট। এই সুপার ডিসকাউন্ট যে সর্বনিম্ন দশ কার্টুন মাল নেবে তার জন্য একান্ত প্রযোজ্য। তো বন্ধুরা, সুপার ডিসকাউন্ট নিতে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এই প্যাকেজ নিয়ে কাজ করার জন্য। এই প্যাকেজের বাইরেও যদি আপনারা যদি আমাদের কাছ থেকে আলাদাভাবে চান এরকম টয়লেট ক্লিনার মাত্র উনত্রিশ টাকায় আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এই যেরকম ডিশ লিকুইড যদি আমাদের কাছ থেকে চান মাত্র উনত্রিশ টাকায় আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, একদম সুপার ডিসকাউন্ট অফার। যদি দশ কার্টুন করে যে কোনো পণ্য যদি আমাদের কাছ থেকে নেন, তবে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে সুপার ডিসকাউন্টে একেবারে হোলসেল প্রাইসে আমাদের কাছ থেকে এই পণ্য কিনতে পারবেন। এছাড়াও এই পণ্যের বাইরে কিন্তু আমাদের কাছে বিভিন্ন রকমের প্যাকেজ আছে, যেমন আপনারা যদি চান এরকম দুইটা এক করে একটা প্যাকেজ বানিয়ে কিন্তু মাল বিক্রি করতে পারেন। সাথে কিন্তু আমরা একটা মাজনিও দিতে পারি, সাথে কিন্তু আমরা একটা ডিশ বারও দিতে পারি। আপনারা যেভাবে চান, যেহেতু এই পণ্য আমরা নিজেরা তৈরি করি, আপনারা যেভাবে চান সেভাবে কিন্তু এরকম প্যাকেজ আকারে আপনাদের হাতে আমরা এই প্যাকেজটি পৌঁছে দিতে পারবো। যারা অর্ডার করবেন তারা অবশ্যই দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন এবং কারো মাথায় যদি কোনো আইডিয়া থাকে যে ভাই এভাবে না এইভাবে প্যাকেজটা করলে বোধহয় আরেকটু ভালো হয়, আমাকে এইভাবে প্যাকেজ করে দেন, সেভাবেও কিন্তু আমরা আপনাকে প্যাকেজ করে দিতে পারবো। তো যার যেমন আইডিয়া আমাদের কমেন্ট বক্সে অবশ্যই আপনারা শেয়ার করতে পারেন, কমেন্ট করতে পারেন এবং এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, কারণ যারা বেকার আছেন, যারা এখনো ঘরে বসে আছেন, কি বিজনেস করবেন ভেবে পাচ্ছেন না, হয়তোবা আপনার এই শেয়ারের কারণে এই ভিডিওটি দেখে তারা হয়তোবা বিজনেস করার জন্য আগ্রহ পোষণ করতে পারে। তা আপনার এক শেয়ারে কিন্তু অনেক কিছু হয়ে যেতে পারে। তো বন্ধুরা, যারা এই প্যাকেজটি নিয়ে কাজ করতে চান, সারা বাংলাদেশে কিন্তু আবারও বলছে ট্রেন্ডিংয়ে আছে এটি, এটি নিয়ে আপনারা নিশ্চিন্তে কাজ করতে পারেন, খুবই দুর্দান্ত চলছে এই প্যাকেজটা। এমন কোনো ফ্যামিলি নাই যে তার দরকার নেই। টয়লেট ক্লিনার প্রত্যেকটা ফ্যামিলিতে দরকার, এরকম ডিশ লিকুইড প্রত্যেকটা ফ্যামিলিতে দরকার, টাইলস ক্লিনার এটিও কিন্তু প্রত্যেকটা ফ্যামিলিতে দরকার। অনেকের দেখা যায় ফ্লোরে প্রচুর ময়লা, প্রচুর ময়লার কারণে আপনারা সাবান দিয়ে ঘষা মাজা করেও সেই ময়লা উঠাতে পারছেন না। এই টাইলস ক্লিনারে যদি পানির সাথে যদি একটু টাইলস ক্লিনার মিশিয়ে যদি আপনি ফ্লোরে ডলা দেন, তবে আপনার ফ্লোর কিন্তু একেবারে চকচকা ঝকঝকা হয়ে যাবে। তো বন্ধুরা, যারা এই ট্রেন্ডিং এর প্যাকেজ নিতে চান মাত্র সাতষট্টি টাকায় আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। যারা দশ কার্টনের উপরে পণ্য নেবেন তারা পাবেন আমাদের কাছে সুপার ডিসকাউন্ট। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। যারা এখনো চ্যানেলে আমাদের নতুন, যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে নেবেন। বিভিন্ন রকমের পাইকারি পণ্যের সন্ধান, বিজনেস আইডিয়া এবং গোপন পণ্যের সন্ধান যদি পেতে চান আমাদের চ্যানেলটির সঙ্গেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।